বিশ্ব অবকাঠামো উন্নয়নে নতুন এক মাইলফলক ছুঁয়েছে চীন। দেশটি উদ্বোধন করেছে বিশ্বের সবচেয়ে দীর্ঘ এক্সপ্রেসওয়ে টানেল, যার নাম তিয়ান শান শেংলি টানেল। চীনের শিনজিয়াং স্বায়ত্তশাসিত অঞ্চলে উত্তর পশ্চিমের তিয়ান শান পর্বতমালার ভেতর দিয়ে নির্মিত এই টানেলটির দৈর্ঘ্য বাইশ দশমিক তেরো কিলোমিটার। এছাড়া এতে রয়েছে দুটি পৃথক সুড়ঙ্গ। প্রতিটি সুড়ঙ্গে দুটি করে লেন থাকায় গাড়ি চলতে পারবে ঘন্টায় সর্বোচ্চ একশো কিলোমিটার গতিতে। এর আগে দুর্গম এই পাহাড়ি পথে যাতায়াতে সময় লাগত কয়েক ঘন্টা। নতুন টানেল চালু হওয়ায় এখন সেই পথ পাড়ি দিতে সময় লাগবে মাত্র বিশ মিনিট। তিয়ান শান শেংলি টানেলটি টিউরুমকি ইউলি এক্সপ্রেসওয়ের অংশ। এটি শিনজিয়াংয়ের উত্তর ও দক্ষিণাঞ্চলের শহরগুলোর যোগাযোগ সহজ করবে এবং বাণিজ্য ও পরিবহন ব্যবস্থায় গতি আনবে বলে আশা করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এই প্রকল্প চীনের অবকাঠামো সক্ষমতার আরেকটি বড় প্রমাণ। ডেস্ক রিপোর্ট, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।